আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো লাল শাক নিয়ে, তবে একটু ব্যতিক্রম আলোচনা করব, কারণ আমরা সাধারণত লাল শাকের চাষাবাদ সম্পর্কে সবাই জানি, কিভাবে চাষ করতে হবে, কতটুকু বড় হলে লাল শাক খেতে হবে, কিভাবে রান্না করে খেতে হবে, এসব ব্যাপারগুলো আমরা সবাই জানি। কিন্তু আজকে যে ব্যাপারটা আলাপ করব, যে একটা সময় লাল শাকের যে পাতাগুলো থাকে, এই পাতাটা সাধারণত টকটকে লাল হতো, কিন্তু আস্তে আস্তে বা পর্যায়ক্রমে দেখা গেছে যে এই পাতাটা একটু সবুজ ভাব চলে আসতেছে, অর্থাৎ লাল শাকের পাতা লাল না হয়ে একটু সবুজ ভাব চলে আসতেছে। তো এখানেও যদি কিছু পাতা খেয়াল করেন তাহলে দেখবেন যে একটা সবুজ ভাব আছে, এবং আরও কিছু কিছু লাল শাকের পাতায় এই সবুজ ভাবটা আরও প্রকট আকারে দেখা যায়। তো এগুলো আসলে কেন হচ্ছে বা কেন দেখা যায়, তো এটা নিয়ে আসলে আমরা কথা বলবো। কারণ বিভিন্ন কোম্পানি বিভিন্ন লাল শাকের সিড বিক্রি করে থাকে। তো আসলে এটা কেন হচ্ছে, তো এটা আসলে পাতার কালারটা কি কারণে চেঞ্জ হয়, প্রথম আসলে এই ব্যাপারটা আমরা জানবো। যে পাতার কালার সাধারণত চেঞ্জ হয় ক্লোরোফিলের কারণে। তো পাতার কালার ক্লোরোফিলের কারণে চেঞ্জ হয়, কিন্তু ক্লোরোফিল হলো আবার তিন প্রকার, একটা হলো ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট এবং লিউকোপ্লাস্ট। তো লাল শাকে ক্রোমোপ্লাস্টের পরিমাণ খুব বেশি থাকে, অর্থাৎ লাল শাকের যে পাতায়, সে পাতায় ক্রোমোপ্লাস্টের পরিমাণ বেশি থাকে। তো বেশি থাকার কারণে পাতাটাকে বেশি লাল দেখায়। আর আবার যেসব গাছের পাতায় ক্লোরোপ্লাস্ট থাকে সেই পাতাগুলো সবুজ হয়। আবার ক্রোমোপ্লাস্ট থাকা পাতা লাল ছাড়াও কমলা বা হলুদ রং এরকম আসলে হতে পারে। তো এখন আসলে আমরা যে ব্যাপারটা বুঝলাম যে পাতায় যদি ক্রোমোপ্লাস্টের পরিমাণ বেশি থাকে তাহলে পাতাটা লাল হয়, আর যদি পাতায় ক্লোরোপ্লাস্ট বেশি থাকে তাহলে পাতাটা সবুজ হয়ে থাকে। এখন লাল শাকের পাতাটা লাল এবং অনেক সময় সবুজ হওয়ার কারণ হলো কি, যদি কোনো পাতায় ক্রোমোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্ট দুটাই থাকলে তখন দুই ধরনের কালার হয়ে থাকে। তো যেখানে যে পাতায় ক্রোমোপ্লাস্টের পরিমাণ বেশি, আবার দেখা গেছে ক্লোরোপ্লাস্টের পরিমাণ কম, তো এই কম বেশির কারণে অনেক সময় দেখা গেছে যে লালটা প্রকট আকারে থাকে, সবুজ যেটা সেটা একটু কম আকারে থাকে। আবার দেখা গেছে যে ক্লোরোপ্লাস্ট যে পাতাটায় বেশি থাকে সেখানে সবুজ রংটা বেশি থাকে এবং লাল কালারটা একটু কম থাকে। তো আসলে সবই লাল শাক, কিন্তু এই ক্রোমোপ্লাস্ট এবং ক্লোরোপ্লাস্টের কারণে পাতার যে কালারটা সেটা আসলে কিছুটা চেঞ্জ হয়ে থাকে। আবার আরেকটা ব্যাপার যেহেতু আছে যে ক্রোমোপ্লাস্ট পাতা লাল ছাড়াও অনেক সময় কমলা রং বা হলুদ রঙের হতে পারে। তো সাধারণত আমরা যে লাল শাকগুলো দেখি, এই লাল শাকে কমলা বা হলুদ রং হয় না, তো সেটা আরও বড় বা অন্য গাছের ক্ষেত্রে হয়ে থাকে। তো যাই হোক, আসলে এই লাল শাকের পাতাটা কেন লাল না হয়ে ইদানিংকালে হালকা সবুজ হয়ে যাচ্ছে সে ব্যাপারটা নিয়ে আলাপ করলাম, কারণ এটা নিয়ে আসলে অনেকেই আপনারা জানতে চেয়েছিলেন, তো এই কারণে আসলে কথাগুলো বলা। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।